আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Medina, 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 Medina. এই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। এই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। এই মদিনায় গিয়ে আমি সালাম তোমায় জানাবো, সালাম দিয়ে এই হৃদয়টা চোখের জলে ভাসাবো। প্রিয় নবী মোহাম্মদ, আমরা সবাই তার উম্মত। প্রিয় নবী মোহাম্মদ, আমরা সবাই তার উম্মত। রোজ হাশরের কঠিন দিন ভুলে মোদের যেও না। Medina, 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 Medina. দয়া করে হে দয়াময়, হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্নে যোগে দেখাও না। দয়া করে হে দয়াময়, ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্নে যোগে দেখাও না। দয়া করে হে দয়াময়, ও হে মালিক রব্বানা, আমার প্রিয় নবীজিকে স্বপ্নে যোগে দেখাও না। তাহার দিদার চাই রে, দাও দেখিয়ে আমারে, তাহার দিদার চাই রে, দাও দেখিয়ে আমারে। তাহার দিদার পিন্দি আমার মনটা থাকে দিওয়ানা। Medina, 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 Medina. মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুল মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুল মাখবো সারা গায়ে রে। Medina, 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 Medina.
প্রিয় নবী মোহাম্মদ, আমরা সবাই তার উম্মত। প্রিয় নবী মোহাম্মদ, আমরা সবাই তার উম্মত। রোজ হাশরের কঠিন দিন ভুলে মোদের যেও না। Medina, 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 Medina. মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনা যাব রে, ওই মদিনা দেখবো রে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। Medina, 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 Medina. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ফির ফকিরগ্রাম জামে মসজিদের ছাত্রী মুসাম্মতে তাহমিদা বেগম আমরারে খুব সুন্দর একটা নাত, হামদ নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করে শোনাচ্ছেন। তাই আমরা অসংখ্য অগণিত শুকুর, আমরা মুগ্ধ হলাম তার নাত শুনে। তাই আরও নতুন নতুন ইসলামিক নাত ওয়াজ পাওয়ার জন্য SAHEL SUNNI MEDIA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।